এমন খাওয়া বাবা জীবনে খাই না, জীবনে খাই না বাবা। এই প্রথম আজকে খাইলাম বাবা, এ জীবনে ফার্স্ট এ প্রচুর খাওয়া খাইছি।
বিশেষ মেহমানের মর্যাদা নিয়ে ফাইভ স্টার মানের খাবার খেতে এসেছেন সুবিধাবঞ্চিত মানুষেরা। আমন্ত্রিত অতিথিদের কেউ কাজ করেন বাসাবাড়িতে, কেউ আবার অন্যের কাছে সাহায্য নিয়ে জীবন পার করেন। এসব মানুষের পাশাপাশি রয়েছে বেশ কিছু পথশিশুও। শহরে প্রতিদিনই বিয়ে শাদীসহ বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন হচ্ছে। এতে সমাজের গণ্যমান্য ব্যক্তিরা স্থান পেলেও কখনোই দাওয়াতের অন্তর্ভুক্ত থাকেন না সুবিধাবঞ্চিত এ মানুষগুলো। ভাগ্যে জোটে শুধু অনুষ্ঠানে বেঁচে যাওয়া উচ্ছিষ্ট খাবারই। অবশেষে এমন দাওয়াত পেয়ে আবেগে আপ্লুত হয়ে পড়েন খেটে খাওয়া মানুষগুলো।
খুব আনন্দ লাগছে। আমরা মনে করলাম যে পরিবেশ সুন্দর, সবকিছু সুন্দর হয়েছে। এটাই আমাদের প্রথম। আমরা এই ধরনের খাদ্য আমরা আনন্দ মতো যাই নেই, খাইতে পারি না।
না, এরম খাওয়া খাইনি কোনো সময় ইনশাল্লাহ। এটি কই পাবো আমরা গরিব মানুষ, এত টাকা পাবো আমরা পেটে তো চালাতে পারি না।
কারণ যে পরিবেশে দিছে, বড় লোকের একটা পার্টিতে যে মোটামুটি একটা এরকম সিস্টেমের, গরিব আমরা গরিব মানুষ এরকম সিস্টেম তো হয়তো বসতে পারে। এখন আসলে মানে নিজের কাছে অনেক ভালো পায় না। এক কেজি গরুর মাংসের দাম সাড়ে সাতশো টাকা, আমি তো বছরে একবারও কিনতে কিনা খাইতে পারবো।
এরকম খাবার আমরা কোনো সময় এরকম আয়োজন কোনো সময় পাইনি কে। রোজারি যে গেছে আমরা একটু গোজ আমাকে সন্তান নিয়ে খাওয়াইতে পারুম, খাওয়াইতে পারিনি কে। এদিকে আমি অনেক খুশি হয়েছি, হাজার হাজার খুশি হয়েছি যে আল্লাহ তাকে আরো দেখ।
অভিনব এই মেজবানির আয়োজন করেছে রাজধানীর উত্তরার পারি ফাউন্ডেশন। প্রথমবারের মতো এমন আয়োজন করেছে বলে জানায় স্বেচ্ছাসেবী এই সংগঠনটির সভাপতি আবু তালিব।
আমরা দেখেছি শহরে যেসব অনুষ্ঠান হয়, বিয়ে শাদী বলেন বা বিভিন্ন ধরনের জন্মদিন থেকে শুরু করে অনেক বড় বড় প্রোগ্রাম হয়, এই প্রোগ্রামগুলোতে এই মানুষদেরকে কেউ ওইভাবে দাওয়াত করে খাওয়ায় না। এই মানুষদের ভাগ্যে জুটে হচ্ছে প্রোগ্রামে যে খাবারটুকু উদ্বৃত্ত থাকে বা উচ্ছিষ্ট থাকে সেই খাবারটাই এই মানুষদের ভাগ্যে জোটে। পারি ফাউন্ডেশন চিন্তা করেছে এই মানুষদেরকে যে বিয়ে শাদীর প্রোগ্রামে যেভাবে মানুষ খায়, দাওয়াতপত্র পায় এবং দাওয়াতপত্র নিয়ে এসে তারা প্যান্ডেলে বসে পূর্ণ সম্মান নিয়ে খায়, সেটাই আমরা চিন্তা করেছি এবং সেটাই আজকে আমরা করার চেষ্টা করেছি। আমাদের এখানে প্রায় পঞ্চাশ জন পথশিশুকে আজকে আমরা ইনভাইট করেছি। ভিক্ষুক আছে আমাদের কিছু, বস্তির লোকজন কিছু আছে, কিছু ভাসমান মানুষজন আছে, সব মিলিয়ে আমরা কম্বিনেশনটা করেছি প্রায় তিনশো বিশ থেকে ত্রিশ। যখন বড় বড় লোকদের প্রোগ্রাম হয় তারা এই ফুল টুল নিয়ে এরা তারা ওইভাবে অতিথি হিসেবে বরণ করে। আমরাও তাদেরকে ওই লেভেলে নেওয়ার জন্যেই যে তারা আজকে আমাদের কাছে কিন্তু ওই লেভেলেরই অতিথি, সেই কারণেই আমরা চেষ্টা করেছি তাদেরকে সেই পূর্ণ সম্মানটুকু দেয়া।
তিনি জানান, তিন শতাধিক মানুষ নিয়ে মেজবানির আয়োজন করা হয়। আয়োজনে পরিবেশন করা হয় কাচ্চি বিরিয়ানি, মুরগির রোস্ট, জালি কাবাব, জর্দা, বিশুদ্ধ পানিসহ বোরহানি। সংগঠনটি জানায়, শহরের বেশিরভাগ অনুষ্ঠানে অপচয় হয় অনেক টাকার খাবার। অপচয়কৃত খাবারগুলো মুহূর্তেই সংগ্রহ করে গরিবদের মাঝে বিতরণ করেন পারি ফাউন্ডেশনের স্বেচ্ছাসেবীরা। ফখরুল ইসলাম, যুগান্তর, ঢাকা।